বন্ধু, তোর আমার যে সম্পর্ক, ওই সম্পর্ক মনে কর কোনোদিনও নষ্ট হবো না। আর এক দেড় লাখ টাকা তো কি, ও ওগুলো মনে করে আমাদের কাছে কিছুই না। আর ওগুলো মাইয়া টাইয়া ওগুলা দিয়ে কিছুই হইতো না আমার। আর এগুলা সম্পর্ক মনে কর অত সহজে ভাঙা অত সহজ না।
আরে বন্ধু, তোর আমার বন্ধুত্ব অনেক গভীর। যখন আমরা প্রেম করি না তখন থেকে আমাদের বন্ধুত্ব, আমাদের বন্ধুত্ব জীবনও ভাঙতো না।
আরে বন্ধু,
বন্ধু সামনে একশো টাকা পড়ে আছে, তুইও নিবি না আমিও নেবো না।
বন্ধু তুই নাকি কই যাবি যা, আমি এই জায়গায় থেকে টাকাটা পাহারা দেই যাতে কেউ আসি না নিতে পারে, যা।
বন্ধু তুই একলা থাকবি কে? আমিও দেখি দেখি টাকাটা কে নেয়।
ভালো মতো কইলাম তুই সামনে যাবি যা, আমি টাকাটা দেখতেছি যা।
এ তুই ধাক্কা দিলি কে? তুই যা, আমি টাকাটা দেখতেছি।
ওই টাকাটা আমার দিকে চার আছে, ওই টাকাটা তুই খালি শুয়ে দেখ আমি তোর কি করি।
টাকা তো আমি নিবো, টাকা আমি এনে দেখছি।
তোর ঘাড় মটকাই।
তোর যদি বন্ধুত্ব শেষ হয়ে যায় তাও আমার টাকা তাও লাগবে, এই টাকা তুই শুতে পারবি না।
এ আইছে, এই একশো টাকা আমারই লাগবো। এই একশো টাকা দিয়ে মনে করে আমার এক প্যাকেট ব্যঞ্জন হইব। এই একশো টাকার জন্য আমি যদি শহীদ হয়ে যাই না, তাও আমি তোর দিব না।
তুই টাকা নিলি কেন? টাকা তো মারবো কেন তোরা?
এই টাকা আমি দেখছি, এই টাকা আমি নেবো।
ওই টাকা আমার, ওই টাকা, ওই টাকা আমার, ওই টাকা আমি দেখছি, আমি নেবো আমি ওই টাকা
না না আমি দেখছি, আমি নেবো। এই টাকা আমি নেবো। না না এটা আমি নেবো। থাম বাদ দে। এই একশো টাকা পাইলে আমি কি করতাম জানো? এক প্যাকেট ব্যঞ্জন নিতাম, ব্যঞ্জন নিয়ে মনে কর পাঁচটা পাঁচটা করে ভাগ করে নিতাম। আমিও সমাধান করি টাকাটা তুই আগে তোল।
নে টাকা কই?
ওই চোরি নিয়ে গেছে।
তুই তো টাকাটা আমাকে নিতে দিলি না, চোরে নিয়ে গেছে। দেখ ভালো করছে।
তুই তো আমাকেও তুলবে দিলি না টাকাটা। বন্ধু আমরা এগুলা হুদাই ছোটখাটো বিষয় নিয়ে হুদাই মারামারি করি।
আরে বন্ধু, এদিকে আর ডাঙালি করে যাবো না। দেখো দেখো একটা চিনি গেছে।
ওই মাইয়া তো আমার দিকে আছে না আমার দেখছে,
না আমারও দেখছে, না আমার আমার হাই দিয়ে বলেছে হাই।
একই সিস্টেম বলে তুই আমার দেখছে না, না আমার দেখছে, না আমার দেখছে, না ওই আমাকে, না ওই আমি দেখছে, ওই পঁচিশে আমি দেখছি।
তুই আমারে মারবি? আমারও দেখছে, আমারও দেখছে, আমার দেখছে, ওই আমার হাই দেখছে, ওই আমারও দেখছে, ওই দিকে আমারও দেখছে।
এরপরে যদি তুই আমার কোনোদিন দিকে নজর দেয় তোর একে তুই দিতে দেব।
বাদ দে, মায়েরা মুখে কিছু নাই আমার। চল
তুই আমার কম মারিস নাই।
চল বাদ দে, চল।
হ্যাঁ চল না খাই। এই একটা রুটি নিছি, তুই দশ টাকা দিছিস, আমি দশ টাকা দিচ্ছি। এই রুটিটা এখন অর্ধেক অর্ধেক করে ভাগ করবি।
না তুই করবি না, আমি করবো। তুই আমার মানে কম দিলি, আমার হবে না।
না আমি ভাগ করবো না, আমি ভাগ করবো না, না আমি ভাগ করবো না, আমি ভাগ করবো না, না, না আমি ভাগ করবো না, না আমি ভাগ করবো।
না আমার তো, তুই আমার আমার তো না, তুই আমার না, তুই আমার আমি করবো না, হবে না। তুই আমার কম দিলি না, তুই আমার কি হবে না, কিনে ধরা করছো।
কি আর করবো চাচা, এই একটা রুটি নিয়ে দুই বন্ধুর মধ্যে মারামারি লাগে।
দামে দামে ভাগ করে দিস.
প্রথম এটা নয়, এটা নেই।
না আমার কথা বেশি আমি আমি
না
কোনো সময়।
জয়।